আপনাদের মধ্যে যারা অনেকদিন ধরে কাশির সমস্যায় ভুগছেন, বিশেষ করে যারা বৃদ্ধ বয়সে প্রচণ্ড কাশেন অথবা হঠাৎ করে কাশির আক্রান্ত সমস্যায় পড়েছেন, অনেক ওষুধ অনেক অ্যান্টিবায়োটিক সেবন করেছেন, কাজ হচ্ছে না, এই ভিডিওতে দেখানো ব্রোফেক্স টিএস সিরাপটি যদি আপনি সেবন করেন ১২ ঘন্টার মধ্যে আপনি কাশি থেকে নিরাময় পাবেন। এতটা ম্যাজিকের মতো কাজ করবে, আমার কথা নয়, ওষুধের গায়ে কিন্তু লেখা আছে ১২ ঘন্টার মধ্যে কাশি নিরাময় হবে। এখন কিভাবে সেবন করবেন, কারা কারা সেবন করতে পারবেন, আমি বিস্তারিত সব কিছু আপনাকে বলে দেব। যে কোনো ধরনের কাশি হোক, অ্যালার্জিজনিত কারণে হোক, ঠান্ডাজনিত কারণে হোক, অথবা হঠাৎ কাশিতে আক্রান্ত হয়েছেন, নিরাময় হয়ে যাবে ১২ ঘন্টার মধ্যে। বিস্তারিত বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত এই চ্যানেলটির মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম শেয়ার করে থাকি, আপনারা যেন ঘরে বসে প্রাথমিক চিকিৎসা নিতে পারেন, রোগ অনুযায়ী ওষুধ সেবন করতে পারেন। ভিউয়ার্স, কিছু কিছু কাশ আছে অনেক দিন থেকে যায়, আবার কিছু কিছু কাশ আছে অল্প কিছুদিনের মধ্যে ওষুধ খেলে সেরে যায়। যারা দীর্ঘদিন ধরে ভুগছেন বা হঠাৎ করে আক্রান্ত হয়েছেন, এরকম ধরনের কাশি যদি আপনাদের হয়ে থাকে, আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে প্রোফেক্স টিএক্স সিরাপটা আপনারা সেবন করেন, ১২ ঘন্টার মধ্যে আপনার কাশির সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, যারা ধূমপান করেন, ধূমপানজনিত কারণে কাশি নিরাময় হবে গ্যারান্টি। এখন সেবনের নিয়মটা মনোযোগ দিয়ে শুনেন, কিভাবে সেবন করবেন। যাদের বয়স ১৫ বছরের উপরে তারাই শুধুমাত্র সেবন করতে পারবেন। সেবনের নিয়ম, ২ চামচ করে ৩ বার ভরা পেটে সেবন করবেন। অবশ্যই ওষুধ সেবন করার সাথে সাথে কোনো ঠান্ডা পানি খাবেন না, কোনো পানি খাবেন না। যদি পানি একান্ত খেতেই হয় তাহলে গরম কুসুম পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন না। এইভাবে ক্রমাগত আপনি যদি হঠাৎ কাশি হয় সেক্ষেত্রে একটা ফাইলে যথেষ্ট। আর যদি আপনার পুরাতন কাশি হয়ে থাকে, দীর্ঘদিনের কাশির সমস্যা হয়ে থাকে, তাহলে ২টা ফাইল সেবন করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একটি গুরুত্বপূর্ণ কথা বলি, কাশির সমস্যা হলে হঠাৎ করে আপনারা কোনো অবস্থাতেই অ্যান্টিবায়োটিক সেবন করতে যাবেন না। কাশির সিরাপের মাধ্যমে কাশ নিয়ন্ত্রণ করা অথবা ভালো করার চেষ্টা করেন। অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার কাশি নিরাময় সমস্যা সমাধান করতে যাবেন না। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন করবেন। প্রথম অবস্থায় আপনারা অবশ্যই কাশির সিরাপের মাধ্যমে আপনার কাশ নিরাময় করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ওষুধটি সেবন করার পর একটু তন্দ্রা ভাব আসতে পারে, ঘুম ঘুম ভাব আসতে পারে, এতে ভয় পাবেন না। কারণ অনেকে আবার বলতে পারেন এই কাশি সিরাপটা ঘুমে ধরে। প্রত্যেকটা কাশি সিরাপ কিন্তু ঘুমের সমস্যা হয়। আপনারা অবশ্যই এই ওষুধ সেবন করলে একটু ঘুমের ভাব হবে, আপনারা কিন্তু মনে কিছু নেবেন না। এটা সেবন করেন, ইনশাল্লাহ আপনারা কাশি থেকে সুস্থ হবেন আশা রাখি।